আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন হিজাবের ভিতরে কাজ দেখাতে। আমি আজকে একটা জর্জেট হিজাবে কাজ করে দেখাচ্ছি। এটা কিন্তু রেডিমেড কেনা। আপনারা এই হিজাবগুলো 220 থেকে 250 বা 300 টাকার মধ্যেই কিনতে পারবেন ম্যাটেরিয়ালস আর কি অনুযায়ী। এখানে আমি সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজটা করছি আর ছোট্ট করে একটা ফুল এঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি শার্টিন স্টিচ দিয়ে জাস্ট তিনটে স্টিচ দিয়ে একটা করে পাপড়ি করছি, যেহেতু আমার ডিজাইনটা ছোট। আমি একটা ফুল আর একটা কলি এঁকেছি আর কিছু পাতা এঁকেছি। সিম্পলি ডিজাইনটা সম্পূর্ণ এই ওড়না অথবা আপনার যে হিজাব সেটার ভিতরে করবেন। এভাবে করে আমি কিন্তু 6টা পাপড়ি দিয়ে একটা ফুল করে ফেলেছি। কাজটা করতে খুব বেশি সময় লাগবে না, ছোট ছোট করে পুরো হিজাবের ভিতরে এরকম করে করলে দেখতে বেশ ভালোই লাগবে। আমি এখানে মিডলে দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ not, আর এখানে আমি ব্যবহার করছি একটা বাসন্তী হলুদ কালার সুতা। আর আমার এখানের হিজাবটা হচ্ছে একটা সিদ্ধ জলপাই কালার। ক্যামেরাতে কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে এটা খুবই সুন্দর একটা কালার আর এটার ভিতরে এই কালারটা বেশ ভালো লাগছিল। তো ফ্রেঞ্চ not দিয়ে আমি এভাবে করে ফুলের কাজটা কমপ্লিট করলাম। আর এই পর্যায়ে আমি সবুজ কালার সুতা নিয়েছি দুই তার, প্রত্যেকটা সুতোই হচ্ছে সুতি লাচ্ছি সুতা। আর এখানে আমি এভাবে করে স্টিচ দিয়ে দিচ্ছি। জাস্ট পাতা বা পাপড়ি একইভাবে আপনি করে নিতে পারবেন। তো আমি এভাবে করে জাস্ট তিনটা করে স্টিচ দিয়ে পাতাগুলো করছি। পাতাগুলো খুব বেশি বড় না, ছোট ছোট। মূলত অনেকগুলো ডিজাইন মানে অনেকগুলো ছিটিয়ে এরকম করে ডিজাইন দিবেন। চাইলে ডিফারেন্ট ডিজাইনও থাকতে পারে বা একই ডিজাইন আপনি ছিটিয়ে সম্পূর্ণ হিজাব বা ওড়নার ভিতরে করতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। তো এখানেও আমি পাতার কাজটা সুন্দর করে কমপ্লিট করার পরে ডালের কাজটা করে নিচ্ছি। আর ডালে আমি দিব সুন্দর একটা লাইট লেমন কালার। আপনি এমন কালারগুলো সিলেক্ট করবেন যেন কালারগুলো দেখতে ভালো লাগে। যদি আপনার কালারফুল পছন্দ হয় তাহলে ফুলগুলো কালারফুল করতে পারেন। আর এভাবে করে একটা সিম্পল হিজাব বা ওড়নাকে কিন্তু গর্জিয়াস একটা লুক দেওয়া যায়। আমি এখানে একটা ফুল করেছি, আপনারা সম্পূর্ণ ওড়না বা হিজাবে করবেন।